স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয়, গাড়িতে চড়েই এসি চালু, ডেকে আনছেন বিপদ। জেনে নিন। এসিতেই বাঁচি এমন যাদের অবস্থা তাদের জন্য অপেক্ষা করছে বিপদ। বাড়িতে, গাড়িতে, অফিসে শীতল কিংবা মন মতো তাপমাত্রা চাই এসি, এমন যাদের অভ্যাস তারা নিজের অজান্তেই শরীরের ক্ষতি করে চলেছেন। লোভনীয় বিজ্ঞাপনের আমরা কতই না মজে যাই। এই বাড়তি আরামের লোভই আমাদের ঠেলে দিচ্ছে বাড়তি বিপদের মুখে। সমস্যাও নেহাত সামান্য নয়। বিশেষজ্ঞরা বলছেন, কাচ বন্ধ গাড়ি যদি রোদে পার্ক করানো থাকে এবং বাহিরের তাপমাত্রা যদি ষোলো ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়, তাহলে গাড়ির ভিতরে দুই থেকে চার হাজার মিলিগ্রাম বেনজিন জমা হয়। আর গাড়িতে প্রবেশের সঙ্গে সঙ্গে এসি চালু করে দিলে ওই জমে থাকা বেনজিন বের হয়ে শ্বাস প্রশ্বাসের সঙ্গে আমাদের শরীরে ঢোকে, যা আমাদের সহন ক্ষমতায় চল্লিশ গুণ বেশি। দীর্ঘদিন ধরে শরীরে বেনজিন ঢোকার প্রভাব বেশ মারাত্মক। এর ফলে অস্থিমজ্জায় কর্মক্ষমতা কমে, রক্ত স্বল্পতাও দেখা দিতে পারে। এছাড়াও এটি অ্যান্টিবডি তৈরির ক্ষমতা কমিয়ে দেয়, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে। বেনজিন ঢোকার প্রভাবে নারীর ঋতুচক্র অনিয়মিত হতে পারে, রক্তের ক্যান্সারও হতে পারে। শরীরে হঠাৎ বেশি পরিমাণ বেনজিন ঢুকে গেলে হৃদরোগের ঝুঁকিও বাড়ে। তাই বিশেষজ্ঞরা বলছেন, বন্ধ গাড়ি খুলে ভিতরে ঢোকার সাথে সাথেই এসি চালাবেন না। এসি চালানোর পর অন্তত দশ মিনিট কাচ নামিয়ে রাখুন, যাতে জমে থাকা বেনজিন বেরিয়ে যায়। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।